টাংগাইল জেলার গোপালপুর উপজেলার হেমনগর কেন্দ্রীয় দুর্গাপূজা মণ্ডপে অনুষ্ঠিতব্য দুর্গাপূজার সময় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনিক কর্মকর্তা এএসআই শরীফুল ও এএসআই ইয়াসিনের নেতৃত্বে গ্রাম পুলিশ আনসার সদস্যরা নিয়োজিত রয়েছেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে পূজা মণ্ডপ ও এর আশেপাশে শৃঙ্খলা ও সুশাসন বজায় রাখার লক্ষ্যে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। এসআই শরীফ ও এসআই ইয়াসিন সকল নিরাপত্তা বাহিনীকে সতর্ক ও প্রফেশনাল মনোভাব নিয়ে গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। তাদের নির্দেশনায় উল্লেখ রয়েছেন, জনসাধারণ নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে সকল সদস্যকে ধৈর্য সহকারে দায়িত্ব পালন করতে হবে। একযোগে কাজ করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য সকলের প্রতি বিশেষভাবে চিন্তা ও মনোযোগ প্রদানের আহ্বান জানানো হয়। স্থানীয় জনসাধারণ ও প্রশাসনের এই নিরাপত্তা ব্যবস্থাকে স্বাগত জানিয়েছে এবং দুর্গাপূজার আনন্দ ও উৎসব নিরপেক্ষ ও সুন্দর পরিবেশে সম্পূর্ণ করার জন্য সকলের সহযোগিতা কামনা করেছে।